এই রইল তার কাটা। আজকে আমি বুঝতে পারবো যে আমার বেডরুমে কি আছে। ঘুমাই পড়ছে, ওষুধে মনে তাহলে কাজ করছে। এই সুযোগ আর হাতছাড়া করান যাবো না। তার কাটা এইখানে তার কাটা রাখলো কে? রক্ত পড়তেছে, এখান থেকে পলাই।
এতদিন জানতাম যে সবকিছু তোমার ছোট ভাই করেছে, কিন্তু আমার ধারণা সম্পূর্ণটাই ভুল। তোমার ছোট ভাই কোনো কিছু হবার তাই হয়েছে। আর সকাল থেকে তোমার ভাইকে আমি সমানে কল দিচ্ছি, কিন্তু তোমার ভাইকে কলে পাচ্ছি না।
আপনার ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে।
Switch off. তার মানে তুমি যা বলতেছো
ছোট, তুই কখন এলি?
ভাইয়া, তোমার হাতে কি হয়েছে?
আর তেমন কিছু না।
ভাইয়া, এটা চাকু দিয়ে হাত কেটে যাওয়ার দাগ নাকি পেরেকের দাগ?
alif, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
কি বলবো বল?
অ্যাকচুয়ালি কথাটা শুন,
আর তাছাড়া আমি তো তোমার হাজব্যান্ড, আমার কাছে তো লুকানোর কিছু নাই, বলো।
বেশ কয়েকদিন যাবত না বাধা দিতে চাই, কিন্তু কোত্থেকে কি হয়ে যায় আমি কিছু বুঝতে পারি না।
উর্মি, তুমি আমাকে যা বল, আর ওদের প্রতি আমার অগাধ বিশ্বাস আছে।
দেখো, হোক বা না হোক, আমার কেন যেন মনে হচ্ছে তোমার ছোট ভাই।
করবো। তুমি এক কাজ করো, আমার আজকেও নাইট ডিউটি আছে, তুমি ঠিক যেভাবে ঘুমাও সেভাবেই তুমি আজকেও ঘুমায় যাও, তারপর বাকিটা আমি দেখছি। তো
আচ্ছা ঠিক আছে।
ছোট দেখ, আমার একটা বড় ভুল।
ছি ছি ছি, আমার তো আপনাকে ভাইয়া বলতেও লজ্জা করে। আরে আমি তো আপনাকে ভাসুর মনে করতাম না। দৃষ্টি দিতে আপনার লজ্জা করলো না?
তুমি কোনো চিন্তা করো না, ওর সাথে যা কথা বলার আমি বলতেছি। ছি ভাইয়া, করতে চাও
এতটুকু লজ্জাবোধ তোমার মধ্যে নাই?
আমি কাকে কি বলতেছি?
গ্রাম থেকে নিয়ে আসছিলাম এইখানে,
আমার বউয়ের সাথে এরকম নিকৃষ্ট একটা কাজ করতে পারলাম, আমার নিজের কাছে ভাবতে ঘৃণা লাগতেছে।
যে তুমি আমার বড় ভাই, তোমার মতো একজন
আমি এটা স্বীকার করছি যে আমার পরিবারকে চালানোর জন্য আমি তোর এখানে আসছিলাম। আমি সেটা না করে আমি বড় একটা ভুল করে ফেলেছি। এবারকার মতো আমাকে
চোখের সামনে থেকে চলে যাও।
আমি আর তোমার চেহারাটাও দেখতে চাই না। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও।
ছোট।
বেরো।
বাবা ওই দেখো, ওই যে আম্মু।
এইভাবে কতদিন বলো? আধা ঘন্টা।
কাজ করে আসতে হয়। আর তাছাড়া আলবাবের বাবা যদি জানতে পারে যে আমি ওকে রেখে তোমার সাথে এরকম একটা সম্পর্কে আছি, তাহলে।
বাবা নামো তো।
আচ্ছা, আমরা তো ওই যে ওই জায়গাটাতে যেতে পারতাম।
ওইখানে? হ্যাঁ যাবো, একটু পরে যাই।
ঠিক আছে। আরে আমার হাজবেন্ড কল দিচ্ছে, তুমি একদম কথা বলবে না, চুপ থাকবে।
আমি তো আলবাবকে নিতে আসছি।
আচ্ছা, আলবাবকে নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, মাত্রই নিয়ে নিচ্ছি, জলদি এসো।
ওকে।
বিশ মিনিট, মানে এইগুলা কি বুঝতেছি না।
আর বাবা কি করবো, তুমি তো জানো যে আমি ম্যারিড, আর তাছাড়া alif তো জানেই না যে আমি ওর অবস্থা, সেটাও হবে না।
জানতে পারলে কি করবে? তোমার বললাম না ডিভোর্স দিয়ে দাও, তিনটা মাস হয়েছে তুমি সেম কাহিনী করতেছো, ডিভোর্স দেওয়ার নাম নাই, বাসা থেকে বের হইতেছো দশ মিনিটের জন্য বিশ মিনিট।
প্রশ্নটা কি মুখের কথা? মানে একটু সময় দাও, তারপর আমি ওকে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করব।
ঠিক আছে, দেখা যাবে।
সবজির বাজার, তুমি না সবজির বাজারে যাও, এখানে কি করতেছো?
তুমি তুমি এখানে?
ও তোমাকে দেখছে, আসলে ছোট মানুষ তো, চোখটা অনেক শার্প, তাই দেখেই চিনতে পারছে যে এটা ওর মা। তারপর তো করতেছো এরকম একটা কাজ করার আগে তুমি একটাবারও ভেবে দেখলে না? তোমার লজ্জা করলো না?
হ্যাঁ, আমার একদম লজ্জা করছে না, এটা সবই আছে। আর তোমার তোমার তো সামান্য একটা বাইক আছে, সেটাও আমার ভাঙা।
আচ্ছা, ভালোবাসো নাই, আমি গরিব, ওর টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু আছে, এই জন্য তুমি ওকে এত ভালোবাসছো, ওর সাথে থাকতে চাও। বলার নাই, কেমনে পারলা তুমি এটা? আরে অন্তত নিজের ছেলের কথা তো একবার ভাবতা, এই বাচ্চার ভবিষ্যৎ কি হবে কথা চিন্তা করলা না?
দেখো, সেটা না আমার দেখার বিষয় না। আর বাচ্চা তো আমি নিতে চাইনি, তুমি নিয়েছো, তাই ওকে তুমি।
বিয়ে? কিসের বিয়ে? তোমার মতো একটা বিবাহিত মহিলাকে কে বিয়ে করবে? এক বাচ্চার মা তুমি, এবার ভাইবা দেখছো তোমাকে আমি বিয়ে করবো? আরে তোমাকে তো আমি
মুন্না মুন্না।
বসে বাড়ি গাড়ি টাকা পয়সা দিয়ে সুখ শান্তিতে ভরে রাখছে আপনাকে, চলে গেল তো। ওই যে কথায় আছে না, বলছেন না আমার ছেলে আমার দায়িত্ব। ঠিক আছে, আজকের পর থেকে ওর বাবাও আমি, ওর ভাই দিব, সাইন করে দিয়েন। চলো বাবা, আজকের পর থেকে তোমার মা মারা গেছে।